আমরা আসলে জাতিসংঘে আসছি তা না, কিন্তু আমরা শুধু যে জাতিসংঘে মিশনে যুক্ত হয়েছে আসছি আমরা, বিষয়টা সেরকম না। আমরা এসেছি জাতিসংঘের একটা প্রোগ্রাম যেটা কাতারে যেটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা কাতারে, এটা আপনাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যে কথা বলছি তা না, যেটা বাস্তবতা সেটা। সম্মেলনটা যদি মিশরে হতো, তো মিশর আগে থেকেই তো তাদের স্বার্থের তল্পিবাহক। আর বাংলাদেশের মতো রাষ্ট্র বা অন্য রাষ্ট্র যেগুলো আছে এতই দুর্বল যে এরা নিজেদের অল্টারনেটিভ কি দিবে, নিজেদের কোনো বয়ানই এদের নাই, এবং তারা বড় বড় বিশ্বশক্তিগুলো তাদের কাছ থেকে এক ধাপ গোলামি চাইলে তারা পাঁচ ধাপ, পাঁচ ধাপ এগিয়ে গোলামি করবে এই অবস্থায়। ইসলামী শরিয়ার মানদণ্ডে এই কতটুকু এই সমস্ত প্রোগ্রামে যাওয়া যায় সেটা আমরা অনেক বক্তব্য বলেছি। আমি আগে যে বক্তব্য দিয়েছি সে বক্তব্যের উপরে আমি এখনো বহাল আছি। বাংলাদেশে এলজিবিটি সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতিসংঘ তার পক্ষ, এটা ক্যাম্পেইন করেছিল জাতিসংঘ। এই বক্তব্যগুলোর সাথে যারা একমত হবে তাদের ইমান থাকার প্রশ্নই আসে। তো তাদের মূল্যবোধের সাথে একাত্মতা পোষণ করা, তাদের যে মূল্যবোধ, তারা সাম্যের যে ব্যাখ্যাটা তারা দেয়, তারা ইকুয়ালিটির যে ব্যাখ্যাটা তারা দেয়, তারা ফ্রিডমের যে ব্যাখ্যাটা তারা দেয়, যে পিস বলতে তারা যে ব্যাখ্যাটা তারা দেয়, তাদের এই ব্যাখ্যার মধ্যে একজন মুসলমানের সম্মান আর একজন ইহুদি আক্রমণকারীর সম্মান বেশি, বরং সেখানে কোনো অনেক ক্ষেত্রে হামাসকে সেখানে সন্ত্রাসী বলা হয়ে থাকে। এই ব্যাখ্যা এবং মূল্যবোধগুলো লালন করলে কেউ তো মুসলমান থাকার প্রশ্নই তো আসে। এবং আমরা বাংলাদেশেও এই সমস্যাগুলো আমরা ফেস করতেছি। তো আমাদের এখানে দেখার বিষয়টা হলো কাতার আসার যে এত বড় একটা বিশ্ব ক্রাইসিসকে এবং বিশ্ব শক্তিকে এবং বিশ্ব একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকে, পাওয়ারফুল হেভি ওয়েট প্ল্যাটফর্মকে কিভাবে কাতার ফাংশন করতেছেন। আমাদের এখানে মূলত এটার চেয়েও যেটা বড় লক্ষ্য ছিল সেটা হচ্ছে এই কাতার মুসলিম বিশ্বে ইতিমধ্যে কয়েকটা কাজ করে তাদের এই নেতৃত্বের যোগ্যতা তারা প্রমাণ করেছেন। তাদের উপর অবরোধ ছিল, সেই অবরোধ থেকে তারা বেরিয়ে আসছে। তারা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আফগানিস্তান এবং পাকিস্তানের যে লড়াই, যদি কাতার যদি না হতো, তাহলে বিগত এই 2 সপ্তাহের মধ্যে হাজার হাজার মানুষ দুদিকে মারা যেত, প্রচুর পরিমাণ তালেবান শহীদ হতেন, প্রচুর পরিমাণ পাকিস্তান সৈন্যরা মারা যেত, প্রচুর পরিমাণ দুদেশের নাগরিকরা মারা যেত। কাতার এবং তুরস্ক এই মধ্যস্থতা করেছে। আমেরিকার সাথে তালেবানদের যে ঐতিহাসিক চুক্তি হয়েছে, পুরো চুক্তিটার মধ্য দিয়ে মুসলিম উম্মাহ ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট দাঁড়িয়েছে, কিন্তু কথা ঠিক কিনা? এখন এখানে যে তাদের যে ভূমিকাটা, আপনি এটাকে ছোট করে দেখবেন এটাকে? আপনি কাতারকে মিশরের সাথে মিলাতে পারবেন কখনো? কাতারকে আপনি বাংলাদেশের সাথে মিলাতে পারবেন? এখনো ডক্টর ইউনূসের মুখে একদিন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম শব্দ শুনিনি। আর এই তামিম, আপনি তাকে পুরোপুরি ভালো না করতে পারেন, কিন্তু এখানকার আমির জাতিসংঘের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রথম বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়ে শুরু করছেন। তো আবার আপনারা বলবেন যে আমি হয়তো এই একটু মডারেট হয়ে যাচ্ছি বা আমি এই দেশে যেহেতু আছি তাদের প্রশংসাটা করতেছি। আমি আবারও বলছি যে আমি তাদেরকে বলছি না যে তারা আমাদের পুরোপূর্ণ মডেল, কিন্তু বিদ্যমান বিশ্ব ব্যবস্থার মধ্যে তারা একটা কিছুটা নিজেদের স্বকীয়তা বজায় রাখছে। দেখুন, কাতার বর্তমান সময়ে কিভাবে তার লিডারশিপ স্কিলটাকে তারা প্রয়োগ করতেছে। কাতারে আপনারা জানেন আমেরিকার ঘাঁটি আছে, আবার ওরাই আবার তালেবানদের সাথে আমেরিকার মধ্যস্থতা করতেছে, আবার তারাই আবার হামাসের যারা তাদেরকে ওরা সহযোগিতা করতেছেন, মুসলিম বিশ্বকে তারা সহযোগিতা দিচ্ছেন। এই যে একটা ব্যালেন্স তারা করতেছেন, আমি কখনো বলবো না যে এটা একবারে শরিয়া বা খেলাফত রাষ্ট্রের আদলে হচ্ছে সবকিছু, কিন্তু অন্য রাষ্ট্রের তুলনায়, তুলনার যখন প্রশ্ন আসবে, তো কাতারের চেয়ে ওই সময়ের জন্য 20 বছর আগে বা আরো আগে আফগানিস্তান ইসলাম রাষ্ট্র খেলাফত প্রতিষ্ঠা হওয়ার আগে এর চেয়ে কোনো বেটার আর কোনো ইয়ে ছিল না। এমনকি আমাদের আশা ছিল যে পাকিস্তান ভালো একটা লিডারশিপের জায়গা থাকবে। মালয়েশিয়া থেকে আশা ছিল মহাথির মোহাম্মদ ওই ওয়ার্ল্ড নেতৃত্বটা দিবেন। এরদোগান কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু উনি অনেক বেশি তিনি মডারেট পন্থা অবলম্বন করেছেন। কাতারের এই সম্মেলনে, জাতিসংঘের যে সম্মেলনটা হলো, এখানে আমরা বোঝার চেষ্টা করছি যে এই রাষ্ট্রটা জাতিসংঘকে কিভাবে ফেস করে, যে জাতিসংঘ বেশিরভাগ মুসলমানদের স্বার্থের চেয়ে তারা অমুসলিমদের স্বার্থ তারা বেশি রক্ষা করতেছে। এটা বাংলাদেশের কনটেক্সটে বলি, ওয়ার্ল্ড কনটেক্সটে বলি। তো আমরা দেখলাম যে তারা জাতিসংঘের অনুষ্ঠানটা এখানে করলো। জাতিসংঘের নির্দিষ্ট নেরেটিভ আছে, ওদের বয়ান আছে, ওদের একটা, সেটা আমরা সবাই জানি, ওদের ভ্যালুজ আছে। ওরা ওই তোতা পাখির মতো যান্ত্রিক একটা এই নেরেটিভে তারা কথা বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে। আমাদের 3 দিনে একেবারে এত কথা শুনছি আমরা। তো সেখানে ঘুরে ফিরে, ঘুরে ফিরে, ঘুরে ফিরে উন্নয়ন, ডেভেলপ, ফ্রিডম, পিস, সোশ্যাল, এই বিষয়গুলো নিয়ে এখানে বারবার আরবিতে, ইংলিশে, আরবিতে, ইংলিশে বিভিন্ন ভাষায় কথাগুলো হচ্ছিল। এখন এই জায়গায় একটা কাউন্টার নেরেটিভ দাঁড় করিয়েছে কাতার, সেটা হলো, যিনি এই Second World Summit for Social Development, আল কুম্মাতুল আলামিয়াতুস সানিয়া লিত্তানমিয়াতিল ইজতিমাইয়া, এটার যিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি হচ্ছেন জার্মানির একজন মন্ত্রী, সম্ভবত পররাষ্ট্রমন্ত্রী। উনি অত্যন্ত কট্টরপন্থী একজন, তিনি পশ্চিমা মূল্যবোধ লালন করে, নারীবাদের বিষয়ে তার অনেক বক্তব্য রয়েছে এবং ইসরায়েলের কঠিন সমর্থক। এখন তারা তাদের মতো কথা বলতেছিল, সে দীর্ঘ বক্তব্য দিল, তার বক্তব্যের কোথাও প্যালেস্টাইন শব্দটা আসে নাই, আসছে? কোথাও আসেনি। রোহিঙ্গাদের বিষয় তো দূরের কথা, এটা আসেনি এগুলো। সুদানের বিষয়েও যেটা ইয়ে হচ্ছে ওইভাবে সেটা আসে নাই। আমাদের ইন্টারেস্টটা ছিল এখন কাতার এখানে কি করে, তাদের ভূমিকাটা কি হয়। তার বক্তব্য শেষ হলো, জাতিসংঘের সভাপতির বক্তব্য শুনলাম এবং শেষে যখন নাকি তামিমের বক্তব্য আমরা শুনলাম, তখন তিনি স্বাভাবিক বিশ্বের সাথে যেই ভারসাম্য রেখে কথা বলতে হয় সেগুলো তিনি তুলে ধরলেন এবং দ্ব্যর্থহীনভাবে এই তিনি ফিলিস্তিনের বিষয়টাকে কড়া ভাষায় তুলে ধরছেন একদম, ইহুদিদের বিষয়টাকে। এবং সুদানের যে গণহত্যা সর্বসাম্প্রতিক, এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। এটা নিয়ে খুব উনি এভাবে বলতেছিলেন যে আমার এই বক্তব্য অপূর্ণাঙ্গ থেকে যাবে এবং আজকের এই সম্মেলন অপূর্ণাঙ্গ থেকে যাবে যদি আমি সুদানের বিষয়টা তুলে না ধরি। তো এখানে আমরা এই বিষয়গুলো বুঝতে চাচ্ছিলাম যে নেরেটিভ, কাউন্টার নেরেটিভ।